বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন হাসপাতালে। আশি বছর বয়সী এই জাতীয় নেত্রী, যিনি অনেক জটিল রোগে ভুগছেন অনেক বছর থেকে, এই বছর প্রায় চার মাসের মতো লন্ডনে চিকিৎসা করে এসছেন। কিন্তু এখন সবাই তার ব্যাপারে উদ্বিগ্ন এবং সবাই তার জন্য দোয়া করছেন দলের পক্ষ থেকে এবং জাতীয়ভাবে সবাই বেগম জিয়ার এই অসুস্থ মুহূর্ততে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করছেন যেন তিনি তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আমরাও সেই একই দোয়া করছি। তো এই সময়টাতে আসলে বেগম খালেদা জিয়ার বিএনপিকে এই পর্যায়ে দল আকারে নিয়ে আসার যে জায়গাটা, সেটা স্মরণ করাটা, রাখাটা জরুরি আর কি। এবং বিএনপিকে শুধুমাত্র আমি দল আকারে দেখছি না, শহীদ প্রেসিডেন্টের তৈরি করা যে রাজনৈতিক দল, যেটা একটা বাংলাদেশপন্থী, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশি জাতীয়তাবাদকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে দাঁড়িয়েছে, তার যে একটা লম্বা লড়াই ছিল, এই লড়াইটা শুধুমাত্র যে কোনো মূল্যে ক্ষমতায় যাবার যে জায়গাটা এরশাদ যেটা করেছে সেটা করে নাই, অথবা দিল্লির সাহায্য নিয়ে ক্ষমতায় আসা চেষ্টা যেটা আওয়ামী লীগ বারবার করেছে, তেমন কোনো চেষ্টার লড়াই না। এটা এটা ছিল সত্যিকার অর্থে বাংলাদেশকে একটা জাতীয়তাবাদী প্ল্যাটফর্মে দেশপ্রেমের জায়গা থেকে এটাকে তুলে ধরা এবং এটাকে টিকিয়ে রাখা। যদিও বিএনপি তৈরি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কিন্তু উনি তো আসলে দল আকারের খুব লম্বা সময় এটাকে নেতৃত্ব দিতে পারেন নাই। একাশি সালে ওনার শাহাদাতের পরে যে লম্বা গণতান্ত্রিক লড়াই, বাংলাদেশকে গণতন্ত্রের পথে ফিরায় নিয়ে আসা এবং বিএনপিকে দল আকারে বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখা এবং এটাকে শক্তিশালী করা, এর যে একটা বিশাল লড়াই, এই লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে বেগম খালেদা জিয়া। অতএব আজকে যেই বিএনপিকে আমরা দেখতে পাচ্ছি, একটা বড় রাজনৈতিক দল, একটা বড় প্ল্যাটফর্ম, সারা দেশের গ্রামে গঞ্জে তৃণমূলে ওয়ার্ড পর্যন্ত যেই দলটার শাখা ছড়িয়ে আছে, তো সেখানে সেই জায়গা থেকে আজকে বেগম জিয়াকে স্মরণ করতে হবে যে ওনার আসলে অবদানের জায়গাটা কত মারাত্মক ছিল। এবং একজন গৃহিণী অলি আহমদের লেখা বক্তব্য অথবা যদি আমরা ব্যারিস্টার মওদুদের লেখা পড়ি, একইভাবে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে রাজনীতিতে নিয়ে আসার জন্য যে তাকে কনভিন্স করতে হয়েছে যে দলটাকে বাঁচিয়ে রাখার জন্য এর আসলে কোনো বিকল্প তখন ছিল না। এবং যেই ব্যাকগ্রাউন্ড থেকে উনি এসে কখন রাজনীতি করেন নাই অথবা রাজনৈতিক পরিবারের মেয়ে না, সেখান থেকে এসে এইরকম একটা রাজনৈতিক লড়াইতে এরশাদ বিরোধী আন্দোলনে সংগঠনকে প্রতিষ্ঠিত করা, সংগঠনের বৈধতা সম্মতি তৈরি করা সারা বাংলাদেশে, সেটার জন্য তার ত্যাগ, তার স্যাক্রিফাইস অসাধারণ আর কি। এবং দেখেন ছিয়াশি এবং অষ্টআশিতে যে নির্বাচন হয়েছে এরশাদের আমলে, সে নির্বাচনে কিন্তু কোনোটাতেই বিএনপি যায় নাই। ছিয়াশির নির্বাচনে তো সেই এরশাদের বিখ্যাত লং ড্রাইভে নিয়ে যাওয়া, শেখ হাসিনাকে বস্তা বস্তা টাকা দেওয়া, সেখান থেকে যেভাবে এই মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে সংসদে, প্রধান বিরোধী দল বানিয়েছে এরশাদ, এবং সেই সংসদে জামাতও গিয়েছে, দুঃখজনকভাবে হলো সত্য, তারা কিন্তু সেই সংসদে বিএনপি যায় নাই। অষ্টআশির যে নির্বাচন সেখানেও বিএনপি যায় নাই। অতএব তার একটা কনসিস্টেন্ট জায়গা ছিল যে, এবং ওইটার ভিত্তিতেই কিন্তু বেগম জিয়াকে আপোষহীন নেত্রী উপাধি দেওয়া হয়, যে তিনি এরশাদের সাথে কোনো কম্প্রোমাইজ করেন নাই গণতন্ত্রের প্রশ্নে, জাতীয় স্বার্থের প্রশ্নে। তো সেই লড়াইয়ের মধ্য দিয়ে হচ্ছে একানব্বই নির্বাচনে আমরা দেখলাম যে বিএনপি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক দল আকারে হাজির হয়, একক রাজনৈতিক দল। এরপরে তো প্রচুর জোটের নির্বাচন হয়েছে, অতএব সেই জায়গা থেকে বিএনপি দেশের সবচেয়ে বড় বড় দল আকারে একানব্বইতে জাতীয়ভাবে উপস্থাপিত হয়, যদিও সরকার গঠন করতে সাফিসিয়েন্ট সিট তারা তখন পায় নাই। এবং তখনকার সময়কার নির্বাচনী ক্যাম্পেইন এবং সাক্ষাৎকার, যেটা তখন বিবিসি বাংলার পরিচালক ছিলেন সিরাজুর রহমান সাহেব, উনি ওনার লেখাতে বারবার এটা বলেছেন, সাক্ষাৎকার নিয়েছেন। এবং বেগম জিয়া অথবা বিএনপি কেউই কিন্তু আপনার নির্বাচনের আগে তফসিল ঘোষণার পরে কেউই ধারণা করেন নাই যে তারা বাংলাদেশের সবচেয়ে বড় দল হবেন। এবং বিএনপি নেতারা আমাদেরকে অনেকবার বলেছে যে তারা নমিনেশন দেওয়ার মতো প্রার্থী খুঁজে পাচ্ছিল না। এবং একানব্বই সালে বিএনপি যাদেরকে নমিনেশন দিয়েছে তারা খুবই একটা হাস্যকর প্রার্থী ছিল, একটা বিশাল অংশ খুবই লো কোয়ালিটির, পলিটিক্যাল ইনএক্সপিরিয়েন্স, টাকা পয়সা নাই, এলাকায় রাজনীতি করবার ব্যাকগ্রাউন্ড নাই, মানে রাস্তা থেকে ধরে এনে নমিনেশন দেওয়ার মতো অবস্থা। এবং তখন ওই যে আওয়ামী লীগ লোকজন তাদেরকে টিটকানি করে বলতো আর কি যে তোদের তোরা যদি ধর ভুল করে তোদেরকে মানুষ ক্ষমতা দিয়ে দিল, তোদের মন্ত্রী হবে কে, সরকার কিভাবে গঠন হবে। তো সেই রকম একটা হাস্যরসের জায়গা থেকে খালেদা জিয়ার নেতৃত্বে সারা বাংলাদেশে একানব্বই যে নির্বাচনী প্রচারণা হলো, প্রচারণা শেষে এসে যখন বিবিসি সিরাজুর রহমান সাহেবকে তিনি সাক্ষাৎকার দিলেন এবং বিবিসি ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স যেটা আছে তাদেরকে যে সাক্ষাৎকার দিয়েছে, সেখানে কিন্তু বেগম জিয়া অত্যন্ত কনফিডেন্টলি বলেছে যে আমি আমরা ক্ষমতায় যাচ্ছি, আমরা বড় দল আকারে সবচেয়ে বেশি সিট পাবো, আওয়ামী লীগের থেকে বেশি সিট পাবো। তো সেই কনফিডেন্সের জায়গা কিন্তু বেগম জিয়া তখন দেখিয়েছিলেন। এবং উনি জাতীয় স্বার্থে শত্রুমিত্রর জায়গায় কিভাবে ঐক্য দরকার, কার সাহায্য নেবেন, কাকে কার সাহায্য নেবেন না, সেই জায়গাতে কিন্তু ওনাদের এই কম্প্রোমাইজিং জায়গাটা তারা খুব পরিষ্কার ছিল, যে কারণে তারা জামাতের সাহায্য নিয়েছে এবং জামাতের সাহায্য নিয়ে তারা সরকার গঠন করেছে। কিন্তু একইভাবে কিন্তু তারা এরশাদকে কাছে রাখে নাই, কারণ এরশাদের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছে, অতএব সেই পতিত স্বৈরাচারকে শুধুমাত্র ক্ষমতায় যাবার জন্য পুনর্বাসন করবার রাজনীতি শেখ হাসিনা করেছে, কিন্তু বেগম জিয়া করেন নাই। অতএব এই যে পলিটিক্যাল প্রিন্সিপালের জায়গাটা উনি খুব ভালোভাবে দেখিয়েছেন। দুই হাজার একে জামাতের সাথে জোট করে চার দলীয় জোট যে ক্ষমতায় গেছে, সরকারের অংশীদার হয়েছে, সেখানেও কিন্তু যে দিল্লির প্রশ্নে এবং আওয়ামী লীগ প্রশ্নে বেগম জিয়া এবং শহীদ প্রেসিডেন্টের যে কনসিস্টেন্ট পজিশন, সেই পজিশনটা কিন্তু ওনারা ধরে রেখেছেন এবং এই পজিশনটা ধরে রাখাটাই হচ্ছে বিএনপির রাজনীতির এসেন্স। অতএব আগামী দিনেও যদি বিএনপিকে রাজনীতিতে ঘুরে দাঁড়াতে হয়, তাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়ার এই পলিসির বাইরে গেলে দল এবং রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। তো আজকে এই সময়টাতে আমরা বোধ করছি যে বেগম জিয়া অসুস্থ, ওনার জন্য তো আমরা সবাই দোয়া করছি, কিন্তু বাংলাদেশের মানুষকে এটা জানা দরকার, বোঝা দরকার আসলে যে বেগম জিয়ার শুধু দল আকারে তাকে দেখবার সুযোগ নাই, সে যে একটা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বাস্তবতায় যে লড়াইটা করেছে, সে এরশাদ বিরোধী আন্দোলন করেছে, শেখ হাসিনার সাথে নির্বাচনে যায় নাই, এবং এই দুইটা ফোর্সই হচ্ছে দিল্লির আধিপত্যবাদকে রিপ্রেজেন্ট করে। অতএব সেই জায়গাতে বেগম জিয়াকে দেখতে হবে বিএনপির রাজনীতিটাকে সে কোত্থেকে কোথায় তুলে নিয়ে আসছে এবং তার রাজনীতির প্রাসঙ্গিকতাটা কোথায়। এবং আমি বিএনপির একটা বিশাল জনগোষ্ঠীকে চিনি যারা একসময় ছাত্র সংগঠন করেছে, তাদের ছাত্রদল ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, তারা কিন্তু বেগম জিয়াকে সেই মায়ের মতো একটা মাতৃত্বের ভালোবাসা, শ্রদ্ধার জায়গা তারা এটা ফিল করেন, বোধ করেন। তো সেইখানে আমরা বোধ করছি যে আজকের এই অসুস্থকালীন সময় যখন পুরো জাতি তার জন্য দোয়া করছে, বিএনপি নেতাকর্মীরা তার জন্য চিন্তিত, উদ্বিগ্ন, আমরাও বেগম জিয়ার জন্য দোয়া করছি, তার এই অবদানের জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে। দুঃখজনক হলেও সত্য যে বিএনপির নেতাকর্মীরা সারা দেশে বিএনপির যারা লিডার মেইন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়া, তাকে তারা ব্যানারে, ফেস্টুনে, ছোট ছোট ছবির ভিতরে বন্দী করে ফেলেছে, কিন্তু তাদের যে রাজনীতি, তাদের যে আইডিয়া, তারা আসলে কিসের জন্য ফাইট করেছেন, তার যে দিল্লি বিরোধী আর দিল্লির আধিপত্যবাদ বিরোধী অবস্থান, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ না করা, এবং যেটা সে বারবার বলেছেন, এবং দেখবেন যে হাসিনা বারবার মুখে মুখে বলে যে আমি আসলে পালাই না, আমরা লড়াই করছি গণতন্ত্রের জন্য, ভোট ও ভাতের জন্য, এই ধরনের দেখবেন যে প্রচুর বদমাইশি টাইপের স্লোগান আছে, কিন্তু কাজটা আসলে ঠিক উল্টা করে। বরং দেখবেন যে বেগম জিয়া পলায় নাই, তার কিন্তু সুযোগ ছিল ওয়ান ইলেভেনের সময় বাহিরে গিয়ে জেল থেকে বের হয়ে পালিয়ে চলে যাবার, বাহিরে চলে যাবার, তিনি কিন্তু যান নাই। গত আওয়ামী সময়টাতে তাকে কিন্তু বারবার পালিয়ে চলে যাবার, রাজনীতি ছেড়ে দেওয়ার অপশন দেওয়া হয়েছে, তিনি কিন্তু সে অপশনে যান নাই। বরং দুই কোটি টাকার একটা মিথ্যা বাকাওয়াস মামলা, জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায় তাকে লম্বা সময় জেল খাটতে হয়েছে। তার অসুস্থতার সময়টাতেও তিনি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করেন না দেশের স্বার্থে এবং নীতি প্রশ্নে। এবং সেই জায়গাটা দুঃখজনক হলেও ভাবে সত্য, বিএনপির বর্তমানে যারা ঘোষিত প্রার্থী আছে, বিভিন্ন জায়গায় নির্বাচন করবেন, তারা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়ার সেই রাজনীতিটাকে আসলে ধারণ করছেন বলে মনে হচ্ছে না। বরং তারা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে পুনর্বাসন করা, দিল্লির সাথে সম্পর্ক পুনর্গঠন করা অথবা দিল্লির সাথে একটু প্রেম তৈরি করে বিএনপিকে ক্ষমতায় নেবার এই যে অ্যাটিটিউডগুলো, সেগুলো ডেভেলপ করছে। কিন্তু আসলে দিন শেষে এগুলো ওয়ার্ক করবে না। এগুলো যে ওয়ার্ক করবে না সেটা বেগম জিয়া অনেক বক্তব্যে বলেছেন। বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিতে বলেছেন, আওয়ামী লীগ যে একটা পচা গলা রক্তমাখা লাশের মতো, যেখান থেকে দুর্গন্ধ বের হবে, এই কথা উনি বারবার বলেছেন, এবং দেশবাসী নিশ্চক্ষে এটা দেখবে। এই প্রত্যেকটা কথা কিন্তু আপনার বেদবাক্যের মতো আমাদের জীবদ্দশায় প্রতিফলিত হয়েছে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে বাংলাদেশপন্থী রাজনীতি যারা করেন, জাতীয়তাবাদী রাজনীতি যারা করেন, তাদের সবার বেগম জিয়ার রাজনীতির এই জায়গাটাকে বুঝবার একটা জায়গা আছে। যে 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 দল করেন কোনো সমস্যা নাই, আমরা বিভিন্ন রাজনৈতিক দল করি, কিন্তু জাতীয় রাজনীতিতে যাদের অবদান আছে সেই অবদানের জায়গাটা কোনোভাবে ভুলে যাবার অথবা অস্বীকার করবার সুযোগ নাই। অতএব আজকের এই সময়টাতে যখন সবাই উদ্বিগ্ন, আমরা বেগম জিয়ার এই রাজনৈতিক অবদান, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি, দিল্লি বিরোধী রাজনীতি, আওয়ামী জাতীয় পার্টি বিরোধী একটা দেশপ্রেমিক রাজনীতি গড়ে তুলবার ক্ষেত্রে তার যে অবদান, সে অবদানকে স্মরণ করছি এবং তার জন্য সবাই দোয়া করছি যেন আল্লাহ তাকে তাকে দ্রুত সুস্থ করে দেন। সবাইকে ধন্যবাদ।